প্রথমে চিচিঙ্গে কড়াইটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে নোটে শাক দিয়ে ভালো করে নেড়ে নেব, নিয়ে একটু চাপা দিয়ে দেবো। অল্প করে নুন দিয়েছি, বেশি নুন দেবে না। সব রকম সবজিটাকে আলাদা করে ভেজে তুলে রাখলে খুব ভালো হয়। আর নোটে শাকটা পেঁয়াজটা দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে ভালো করে আর একবারও নেড়ে চেড়ে ভালো করে নেড়ে নেব, নেড়ে চেড়ে চাপা দিয়ে নেব। চাপা দিয়ে আবার মশলা দিয়েছিলাম, লঙ্কা হলুদ মানে কাঁচা বাটাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা। তার উপরে শাকটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। শাকটা দিয়ে নেড়ে চেড়ে একটু চাপা দিয়েছিলাম, কমে যাওয়ার পর আর একটুখানি লঙ্কা বাটা, চিংড়ি মাছ এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আস্তে আস্তে লো স্টিমে ভালো করে চাপা দিয়ে চাপা দিয়ে রান্নাটা করবে, দেখবে খুব ভালো হয়। এরকম সবজি তরকারি কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমাদের বাড়ি সচরাচর এরকমই সবজি, প্রায় দিন একটা সবজি হয়, তার উপরে মাছের ঝাল। দেখো চিংড়ি মাছ, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প জল দেবো, আমরা বেশি তেল অ্যাড করি না, যা প্রথমে দেওয়া হয় সেইটুকুই। এবার এই অল্প জলের সঙ্গে মশলাটা ভালো করে ফের নেড়ে চেড়ে নেব, যাতে সব জায়গায় মিশে যেতে পারে। কেন সব সবজি তো তেলে ভাজা, তাই এরমভাবে নোটে শাকের তরকারি করে খেয়ে দেখবে, প্রায় হয়ে আসবে। একটু চাপা দিয়ে দেখবে কেমন লাগে, কমেন্ট করতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো প্রায় হয়ে।